সকালবেলা কুয়াশায় আচ্ছন্ন নবদ্বীপ, কি পরিস্থিতি দেখুন, ভালো লাগবে। কুয়াশার মধ্যে কত সুন্দর লাগছে সকালবেলার পরিবেশ, একদম চারিদিকে ঘন কুয়াশায় পরিপূর্ণ।
এই কুয়াশার মধ্যে নবদ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সাথে তুলে ধরলাম। দেখতে পাচ্ছি সকালবেলা ভোর 5:30 6টা বাজে, 6টা বাজে আনুমানিক। দেখুন চারিদিকে কুয়াশা ঘন ঘন আবৃত হয়ে আছে এবং চারিদিকে লোকজন একদম যাদের দরকার তারাই বেরোচ্ছে। সামনে দেখতে টোটোগুলো যাচ্ছে, কিন্তু চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা দেখতে থাকুন। এই দেখুন সব শীতের ছোট চাদর গায়ে দিয়ে মুড়ি সুড়ি দিয়ে তারা যাচ্ছে। এই দেখছেন সামনের মাঠটা আপনাদের দেখাচ্ছি। দেখুন কিছু দেখা যাচ্ছে না, এদিক ওদিক একটু দুই একটি লোক সকালবেলা মর্নিং ওয়ার্কে এসছে, তারা কিছু যোগা করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। দেখুন এদিকে চারিদিকে যেদিকে তাকাবেন সেদিকে খালি ধোঁয়া ধোঁয়ার মতো কুয়াশা আচ্ছন্ন করেছে। এই দেখুন সামনের লোক মেয়ে ছেলেরা দৌড়ে জগ দিচ্ছে। তা দেখুন, দেখতেই পাচ্ছেন চারিদিকটা, এই মাথা থেকে ও মাথা আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। সকালবেলায় কুয়াশায় ঢাকা নবদ্বীপ শহরের কিছু অংশ আপনাদের তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।